পনেরো রোজার দিন বাবাকে গিয়ে বললাম বাবা শপিং করার জন্য টাকা লাগবে বাবা তখন বলল কত টাকা আমি বললাম তিন হাজার এটা শোনার পর বাবা কিছুক্ষণ মাথা নিচু করে থেকে তারপর আমাকে তিন হাজার টাকায় বের করে দিল আমি তিন হাজার টাকা হাতে পেয়ে আনন্দে আত্মারা হয়ে গেলাম তারপর সেই টাকাটা লুকিয়ে রেখে দৌড়ে চলে গেলাম বন্ধুদের কাছে কারণ বাবা আমাকে শপিং করার জন্য তিন হাজার টাকা দিয়েছে এই গল্পটা তো সবার সাথে করতে হবে সকল বন্ধুদের সাথে সেই গল্প করার পর ইফতারে কিছুক্ষণ আগে বাসায় ফিরে আসলাম বাসায় সে ইফতার করে নামাজ পড়ে ঘরে শুয়ে শুয়ে ফেসবুকিং করছিলাম ঠিক সেই সময় পাশের রম থেকে মায়ের চাপা কণ্ঠের আওয়াজ আমার বেশি মা বাবাকে বলতে ছেলেকে তিন হাজার টাকা আমাদের ছেলে কলেজে ওখানে কত বড় লোক বন্ধুদের সাথে মেলামেশা করে দরকার আছে আর হ্যাঁ ঈদের তো অনেক বাকি আছে আমি কোনো একটা ব্যবস্থা করে ফেলবো টাকার ব্যবস্থা হয়ে যাবে তুমি কোন চিন্তা করো না আর আমাদের ছেলেই তো সব আমাদের ছেলে স্যার কি আছে ওকে আমরা ওই দেখো একদিন বড় আমাদের সকল কষ্ট করে বাবার মুখে এমন কথা শুনে আমি ফেললাম নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছিল আর মনে মনে ভাবছিলাম আমরা নিজেদের স্বার্থের জন্য বাবা মাকে কত কষ্ট দেই কত আঘাত অথচ মা আমাদের কত ভালোবাসে সেটা আমরা কখনো বুঝতেই চাই না সবসময় তাদেরকে অবহেলাই করে যাই ইচ্ছে করছিল এখন বাবাকে জড়িয়ে ধরে অনেক টাকা আদি কিন্তু বড় হয়ে গেছি তো তাই আর পারছি না সেদিনে রাতটা কোন রকম কাটালাম আর পরের দিন সকালে বের হয়ে গেলাম কাজের উদ্দেশ্যে পরিকল্পনা আমার যেভাবে হোক টাকা ইনকাম করব আর সেই টাকা দিয়ে বাবা মাকে ঈদের শপিং করে দেব আর এই ঈদের সমস্ত খরচ গুলো আমি করব রোজা ছিলাম যার কারণে মা খাওয়ার জন্য চিন্তা করতো না সকালে বের হয়ে যেতাম আবার বিকেলে বাসায় আসতাম যদিও বাসায় আসার পর মা একটু বকা জকা করতো কিন্তু আমি কিছুই বলতাম না কারণ আমি তখন দিন মজুরি খাটতাম শুধু বাবা মায়ের জন্য জীবনের প্রথম টানা বারো দিন মজুরি খাটলাম সেদিন রাতে বাসায় এসে শুয়ে আছি ঠিক সেই সময় মা এসে বলতেছে কিরেরি তুই না টাকা নিলি শপিং করার জন্য কিন্তু শপিং তো করলি না আমি তখন বললাম শপিং করব তো সময় আছে এখনো তিন দিন মা তখন বললো কই সময় আছে সবাই শপিং করে বেলছে আর তুই কোথায় যেন চলে যা সারাদিন বাসায় থাকিস না শপিংটা করছিস না কেন কালকের মধ্যে যেভাবেই হোক শপিং করে ফেলবি আমি তখন বললাম কই সবাই করেছে তুমি আর বাবা কি কিনেছ দেখি দেখাও তো আমাকে মা তখন উত্তরে বলল আমাদের আবার কিসের শপিং আমাদের তো কাপড় চোপড় আছেই তুই কিন তুই কিল্লাইতে আমাদের কি হয় এভাবেই কথাটা काटিয়ে দিয়ে মা আমার রুম থেকে বের হয়ে গেল আমি তখন মনে মনে ভাবতে লাগলো মা তোমরা সত্যিই স্বার্থপর তবে সেটা নিজের ক্ষেত্রে না সেটা আমাকে উজার করে দেওয়ার জন্য ঈদের আর মাত্র তিন দিন বাকি তবে খোঁজ নিয়ে দেখলাম ঘরে কোন বাজারও করা হয়নি তারপর দিন মাকে বলে আমি বের হয়ে গেলাম আমার ইনকাম করা পাঁচ আর বাবার দেওয়া তিন হাজার এই মোট আট হাজার টাকা নিয়ে তারপর মার্কেটে গিয়ে প্রথমে মায়ের জন্য একটা শাড়ি কিনলাম তারপর বাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি তারপর আমার জন্য পাঞ্জাবি প্যান্ট তারপরে অনেক টুকি জিনিসপত্র কিনলাম এদিকে ঈদের বাজার এতটাই বীর যে বাজার করতে করতে সন্ধ্যা লেগে গেল তারপর তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম আর বাড়িতে যাওয়ার পর মা আমার হাতে এতগুলো ব্যাগ দেখে অবাক হয়ে তাকিয়ে রইল তারপর মা বললো কিরে রিহান তুই এত কিছু কোথায় পেলি তারপর বললাম মা সবই বলবো আগে ঘরে চলো ঘরে যাওয়ার পর সব বলতেছি বাবা কই তারপর আমি মাকে বললাম সবই বলবো আগে ঘরে চলো বাবা কই মা বলল ঘরেই আছে তারপর ঘরে গিয়ে দেখলাম বাবা ঘরেই বসে আছে তারপর প্রথমে ব্যাগ থেকে শাড়িটা বের করে মায়ের গায়ে জড়িয়ে বললাম মা দেখো তো শাড়িটা তোমাকে কেমন মানিয়েছে তখন আমি বললাম আগে বলো তোমাদের এই কাপড় পছন্দ হয়েছে কিনা জীবনে কখনোই কিনে নি জীবনে প্রথম কিনেছি যদি পছন্দ না হয় তারপর আমার কিছু করার নেই বাবা তখন আমাকে বলতেছে তুই আগে বল তুই এত কিছু কেনার জন্য টাকা কোথায় পেলি আমি বাবাকে বললাম রাগ করো না আমি আসলে কোনো খারাপ কাজ করিনি আমি রফিক আঙ্কেলের সাথে বারো দিন দিন মজুরি করেছিলাম সেই টাকা আর তোমার দেওয়া টাকা দিয়ে এত কিছু কিনেছি এটা বলার সাথে সাথে বাবা রেগে গিয়ে আমার গালে একটা থাপ্পর মেরে বাবা বললো তোর এত বড় সাহস কি করে হয় রোজা রেখে তুই কি করে দিন মজুরি করিস কাজ করার জন্য অনেক সময় পরে আছে এমন কাজ যদি আর কখনো করিস তাহলে দেখে আমার থেকে খারাপ আর কেউ হবে না এই বলে সমস্ত কাপড় চোপড় ফেলে দিয়ে বাবা আর মা রোম থেকে বের হয়ে গেল এবার তো আমি নিজে অবাক হয়ে গেলাম কোথায় ভেবেছিলাম বাবা মা এসব দেখার পর খুশি হবে তা না করে আমার উপর উল্টো রাগ করে বসলো সবকিছু তখন অগোচালো হয়ে বিছানার মধ্যেই পড়ে আছে আমি শুয়ে আছি ঠিক সেই সময় বাবা এসে বলল কিরে রিহান খেয়েছিস আমি আস্তে আস্তে বললাম না খাবো না আমার এখন খেতে নেই বাবা তখন বলল আয় খেতে আয় বাবাকে খুব ভয় করিত তাই এক কথাই চলে গেলাম খেতে তারপর মুখ বুঝে খেয়ে নিলাম আর কোনো কথা না বলে সেখান থেকে চলে আসলাম রাত দশটার সময় দেখি আব্বা আম্মা দুজনে আমার রুমে আসলো এসে বাবা বলতেছে কিরে আমার লুঙ্গি পাঞ্জাবি কি দিবি না তখন আমি তাড়াতাড়ি করে উঠে ব্যাগ থেকে লুঙ্গি পাঞ্জাবিটা বের করে বাবার হাতে দিলাম বাবা দেখে কাঁদছে তখন আমি বললাম বাবা আমি কি কোনো ভুল করেছি ভুল করলে বলো বাবা তখন বলতেছে না রে তুই কোনো ভুল করিস আজকে আমার বাবা হিসেবে সত্যি গর্ববোধ অনেক ছেলের প্রথম টাকায় কোনো কিছু পেলে বাবা মারা কত খুশি হয় সেটা একমাত্র যেই বাবা মায়েরা পেয়েছে তারাই বলতে পারবে তুই তখন বলেছিলি না পছন্দ হয়েছে কিনা তাহলে শোন সারা দুনিয়া খুঁজলেও এর মতো পাঞ্জাবি আমি আর কোথাও পাবো না এগুলো আমার কাছে অনেক দামি রে এগুলোকে আমি যত্ন করে রেখে দেব কারণ এগুলো হলো আমাদের আদরের সন্তানের জীবনের প্রথম ইনকাম করা টাকায় কেনা এই বলেই বাবা আমাকে জড়িয়ে ধরল সেদিন খুব চিৎকার করে বলতে ইচ্ছে করছিল আজকে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ সেদিন বুঝতে পেরেছিলাম আসলে বাবা কি জিনিস তাদেরকে খুশি করার জন্য অনেক বড় কিছু প্রয়োজন হয় না সামান্যতেই তারা অনেক খুশি সুখে থাকুক পৃথিবীর সমস্ত এরকম বাওয়াগুলি যারা নিয়ে নয় দিয়েই সব সময় খুশি এই গল্পটা শোনার পর আপনার চোখে যদি জল এসে থাকে তাহলে আপনিও